Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে থাম্বনেল দেখলেই তোমরা বুঝতে পারছো যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। দেখো, এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে সব থেকে অভিভাবকদের কিন্তু একটা চিন্তা থাকে যে আমার ছেলে এবং মেয়ের আগামী দিনে কি ভবিষ্যৎ হবে, কোথায় যাবে, কি করবে, এইটা নিয়ে একটা কিন্তু সবচেয়ে চিন্তা থাকে। এবং যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে তাদেরও কিন্তু একটা চিন্তা থাকে যে আমি কোন কোর্সে ভর্তি হলে বা কিভাবে পড়াশোনা করলে আমার ভবিষ্যৎটা আগামী দিনে উজ্জ্বল হয়। Das ACADEMY তোমাদের সবসময় আহ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। আর আমরা যেহেতু যেহেতু চাকরি বাকরি পড়াশোনা নিয়ে আলোচনা করি, তো আমি আজকে তোমাদের বলবো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরে কি কি চাকরি তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু একটাই শর্ত, তোমার কিন্তু আঠারো প্লাস বয়স হতে হবে, অর্থাৎ আঠারো বছর না হলে তুমি পরীক্ষা দিতে পারছো না। এবার আঠারো বছর যখনই বললাম, তুমি হয়তো ভাবছো আমার হাতে এখনো দু বছর আছে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, কিন্তু তা না। একটা চাকরি পরীক্ষায় পাশ করতে গেলে পরে দু থেকে তিন বছরের কিন্তু একটা প্রস্তুতি থাকা দরকার, ভালো একটা ভালোভাবে তাড়াতাড়ি পাশ করতে গেলে পরে। তো আমি যারা মাধ্যমিক পাশ করছো তাদের বলবো, তোমরা এখন থেকে সপ্তাহে একদিন করে সরকারি চাকরির জন্য আস্তে আস্তে তোমরা বই কিনে বিভিন্ন রকম ভাবে অনেক জায়গা দিয়ে জানার জায়গা থাকে, সেসবগুলো দেখে তোমরা আস্তে আস্তে কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আর যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের বলবো, শুধু কলেজে ভর্তি হলে হবে না ভাই, তোমরা কিন্তু এখন থেকেই আস্তে আস্তে শুরু করে দাও যে কিভাবে চাকরি পাওয়া যায়, তার জন্য কি কি পড়তে হবে, কোথায় গিয়ে পড়তে হবে, এগুলো কিন্তু তোমরা আস্তে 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 জানার চেষ্টা করো। এবং এখন থেকে তোমরা পড়া শুরু করে দাও, কোনো না কোনো জায়গায় তোমরা একটা পড়া শুরু করো এবং বাড়িতেও পড়া শুরু করে দাও। একদম মাধ্যমিক যেভাবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেভাবে পড়াশোনা করেছো ঠিক একইভাবে একই নিয়ম মানে মেনে তোমরা পড়াশোনা শুরু করে দাও। কারণ অঙ্কটা কিন্তু ওখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইংরেজি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার এই এইটা যদি তোমরা যদি ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ কিন্তু একদম উজ্জ্বল, সরকারি চাকরি পাওয়া যায়, ঠিকঠাকভাবে খাটলে পরে কিন্তু একটা সরকারি চাকরি পাওয়া যায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশেই চাকরি পাওয়া যায়। অতএব কলেজে পড়তে হবে, কলেজ না পাশ করে আমি পড়াশোনা শুরু করতে পারবো না, এই ভাবনা চিন্তা করার একদম দরকার নেই। আর যারা মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যাদের একটু খারাপ আছে, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের কোনো বেশি বেশি নাম্বার লাগবে এটা কিন্তু কখনোই কোথাও চায় না, শুধু মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস চায়। দু একটা পরীক্ষা একটু নাম্বার চায়, বাকি কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু নাম্বার চায় না, শুধু চায় মাধ্যমিক তুমি পাস না উচ্চ মাধ্যমিক পাস। তাই ওখানে সেকেন্ড ডিভিশন পেয়েছো না থার্ড ডিভিশন পেয়েছো না ফার্স্ট ডিভিশন পেয়েছো, এটা কিন্তু খুব একটা ম্যাটার করে না। এবার আমি আসি যে আজকে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরে আমরা কি কি পরীক্ষায় অ্যাপ্লিকেশন করতে পারি। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুটো জায়গায় আমরা অ্যাপ্লিকেশন করতে পারি। রাজ্যের চাকরি আছে এবং কেন্দ্রেরও চাকরি আছে, অর্থাৎ সেন্ট্রাল একটা পরীক্ষা নেয়, রাজ্য একটা পরীক্ষা নেয়, দুটোই প্যাটার্ন আলাদা থাকে। এবার আমি আসি প্রথমে রাজ্য সরকারের কি কি পরীক্ষা তুমি অ্যাপ্লিকেশন করতে পারো। দেখো এখানে রাজ্য সরকার লেখা আছে। দেখো প্রথমে আছে দেখো পিএসসি ক্লার্কশিপ। এই পিএসসি পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন, এই পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তুমি ক্লার্কশিপের পরীক্ষা দিতে পারো। বিভিন্ন রকম অফিসে তুমি ক্লার্কের যে জবগুলো হয় এটা কিন্তু পিএসসি নিয়ে থাকে। পিএসসি ফুড এসআই, এই পিএসসি ফুড এসআইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষাটা, মাধ্যমিক পাশে ফুড এসআই পরীক্ষা। অনেকে ভাবছো যে ফুড এসআই তো গ্রাজুয়েশন লাগে, তা না, ফুড এসআই কিন্তু এটা মাধ্যমিক পরীক্ষা দিলে তুমি দিতে পারবে আঠারো প্লাস বয়স হলে।
রাজ্য সরকারের গ্রুপ ডি পরীক্ষা বেশ কিছুদিন ধরে হচ্ছে না, আগামী দিনে কিন্তু পরীক্ষাটা হবে, রাজ্য সরকারের মাধ্যমে গ্রুপ ডি নেয়, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রুপ ডিটা বেরোবে। পঞ্চায়েত ওয়ার্কার অর্থাৎ পঞ্চায়েত সহায়িকা সহায়িকার যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু পঞ্চায়েত মাধ্যমে পঞ্চায়েত পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু দিতে পারবে। এবং এই পঞ্চায়েত যারা এইচএস পাস করছে তাদের বলে রাখছি ছ হাজার চারশো মতন একটা ভ্যাকান্সি খুব শিগগিরই কিন্তু বেরোবে, তোমরা এখন থেকে শুরু করতে পারো। কৃষি প্রযুক্তি সহায়ক, এটা পিএসসি ক্লার্ক পিএসসি সংস্থাই নেয়, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস না হলে কিন্তু এই পরীক্ষাটা দেওয়া যায় না। এইবার আমরা চলে আসি পুলিশে কি কি আছে। দেখো ডাব্লিউবিপি কনস্টেবল এবং এটা কিন্তু লেডি কনস্টেবল এর সাথে আমি লেডি কনস্টেবলটা লিখিনি, ডাব্লিউবিপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল অর্থাৎ যাদের হাইট আছে, অর্থাৎ যারা পুলিশে যেতে চাইছো, যে সমস্ত আমার ভাই এবং বোনেরা, তারা কিন্তু এই ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য ভাবতে পারো। প্রথমে পরীক্ষা হয়, তারপরে রান হয়, তারপরে কিন্তু আবার ইন্টারভিউ হয়, হলেই কিন্তু এই ডাব্লিউবিপি কনস্টেবলের চাকরিটা পাওয়া যায়। কেপি কনস্টেবল, এখানেও কিন্তু কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এটাতেও তাই, প্রথমে একটা পরীক্ষা হবে, তারপরে রান হবে, আবার একটা পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে। বললে এই প্রত্যেকটা ধাপে যদি তুমি পাশ করো তাহলে কিন্তু এই চাকরিটাও পাওয়া যায়। এরপরে চলে আসি আমরা এক্সাইজ কনস্টেবল। এটা এক্সাইজ কনস্টেবল মানে বাংলায় এটা আবগারি দপ্তর বলা হয়, এটাও কনস্টেবল এবং লেডি কনস্টেবল, এখানেও কিন্তু মাধ্যমিক পাশ করলেই কিন্তু তুমি এই পরীক্ষাটাও দিতে পারবে। দেখো এই যে তিনটে পরীক্ষা, এই যে তিনটে পরীক্ষা, এই তিনটে পরীক্ষা কিন্তু তুমি মাধ্যমিক পাশেই কিন্তু দিতে পারবে। তারপরে চলে আসি আশা কর্মী মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারে। আর মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, এই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বেশ কিছুদিন ধরে পরীক্ষা নিচ্ছে না, বিভিন্ন রকম মিউনিসিপ্যালিটিতে আলাদা আলাদাভাবে পরীক্ষা নেয়, কিন্তু একটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন আগে একটা পরীক্ষা হতো, আবার কিন্তু এটা কিন্তু শুরু হবে, তোমরা এটার জন্য তৈরি হতে পারো। বিভিন্ন রকম মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে কিন্তু যে ক্লার্কের যে চাকরিগুলো হয় সেই চাকরিগুলো। দেখো মোটামুটি আমি দশটা কিন্তু আইটেম তোমাদের সামনে নিয়ে এসেছি। এছাড়াও আরো অনেক রকম রাজ্য সরকারের চাকরি আছে যেটা তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পরে তুমি দিতে পারো। তাহলে দেখো এই এতগুলো চাকরি তুমি যদি এখন থেকে যদি একটু চেষ্টা করো, আগামী এক দেড় বছরের মধ্যে কিন্তু তুমি পুরোপুরি প্রস্তুতি নিয়ে ফেলবে এবং এই চাকরিগুলো কিন্তু প্রতি বছরই বেরোয়। আশা করতে পারো তুমি প্রতি বছরই বেরোবে। কিছু মাঝে মাঝে একটু সমস্যা হয়, যেমন একটা ওবিসি নিয়ে একটা সমস্যা, ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা সমস্যা হয়েছে, তার জন্য কিছু পরীক্ষা আমাদের বন্ধ আছে, কিন্তু এইগুলো থাকবে না, এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো সমস্ত চালু হবে। তাহলে এই দশটা আমি কিন্তু তোমাদের শুধুমাত্র রাজ্য সরকারের যে যেগুলো তুমি অ্যাপ্লিকেশন করতে পারো তাই নিয়ে এসেছি। এবার চলে আসি কেন্দ্রীয় সরকার চাকরি। দেখো কেন্দ্রীয় সরকার কি কি আছে, দেখো এসএসসি এমটিএস, এটার জন্য সবাই খাটে, সারা ভারতবর্ষ ছেলেমেয়েরা কিন্তু এসএসসি এমটিএস এর জন্য খাটে। মাধ্যমিক পাশেই দেওয়া যায়, পরীক্ষার প্যাটার্ন খুব সুন্দর, এটাও তোমার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এসএসসি জিডি, যারা আট বাহিনীতে যেতে চাইছো, আট বাহিনী বলতে আমি চারটে দুই চারটে নাম বলি, আটটা বাহিনী আছে আমাদের, তার মধ্যে যেমন ধরো বিএসএফ আছে, সিআরপিএফ আছে, সিআইএসএফ আছে, ইআর আছে, ঠিক আছে, অর্থাৎ আসাম রাইফেল যেগুলো বলি, এরকম আটটা বাহিনী আছে আমাদের, যেটা যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো, যার নাম হচ্ছে এসএসসি জিডি। এটা কিন্তু প্রতি বছর পরীক্ষা হয়, এবছরও যারা এইচএস পাস করে গেছে অর্থাৎ আঠারো প্লাস বয়স হয়েছে, নভেম্বরই তোমাদের কিন্তু এই এসএসসি জিডি কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হবে এবং দু হাজার ছাব্বিশ সাল মার্চে পরীক্ষা হবে। তারপর চলে আসি গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস, এটা কিন্তু প্রতি বছরই কম বেশি বের হয়। তারপর চলে আসি ফুড এসআই। দেখো ফুড এসআই রাজ্য সরকার একটা ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টেও কিন্তু একটা ফুড এসআই আছে, এখানেও কিন্তু তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করলে পরে তুমি দিতে পারবে। তারপর চলে আসি এসএসসি সিএইচএল অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, অর্থাৎ এই যে সিএইচএল এটা কিন্তু তোমার উচ্চ মাধ্যমিক পাশ করলে তবেই তুমি দিতে পারবে। তাহলে তোমরা এটা নিয়েও কিন্তু খাটতে পারো, অর্থাৎ এমটিএস এর পরের উপরে কিন্তু এই সিএইচএল, অর্থাৎ এসএসসি এমটিএস এবং এসএসসি সিএইচএল এই এই দুটো পরীক্ষা কিন্তু সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা কিন্তু, ছেলে এবং মেয়েরা উভয় কিন্তু এই পরীক্ষা দুটোর জন্য কিন্তু বসে থাকে। খুব ভালো ভালো চাকরি এটা। আমরা চলে আসবো রেলের দিকে। দেখো রেলে কি কি আছে, আরআরবি এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তারপর কি আছে আরপিএফ, আরপিএফ কনস্টেবল তোমরা দেখো আরপিএফ আরপিএফ স্টেশনে তোমরা দেখতে পাও, সেই আরপিএফ কনস্টেবল এটাও কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিলে পরেই তুমি পাশ করলেই তুমি কিন্তু দিতে পারবে। তারপর চলে আসি আরআরবি এনটিপিসি। আর রেলের বিভিন্ন রকম অফিসিয়াল জব আছে, টিটি আছে, তারপরে বিভিন্ন অফিসের জব যেগুলো আছে সেগুলো আরআরবি এনটিপিসির মাধ্যমে তুমি দিতে পারো, এটাও কিন্তু এইচএস পাশ হলেই তুমি দিতে পারবে। Railway group D, railway group D দেখো এই রেলওয়ে গ্রুপ ডি অলরেডি বেরিয়ে গেছে, সামনেই পরীক্ষা হবে, আবার প্রতি বছরই বেরোবে রেলওয়ে গ্রুপ ডি। হিউ মানে একটা বিশাল সংখ্যক কিন্তু লোক কিন্তু রেলওয়ে গ্রুপ ডিতে নেওয়া হয়, এনটিপিসিতে নেওয়া হয়, তারপর হচ্ছে কনস্টেবলে নেওয়া হয়, এলপিতেও কিন্তু নেওয়া হয়, প্রতি বছরই কিন্তু এগুলো মোটামুটি বেরোয়। আর আছে কি অগ্নিবীর, অর্থাৎ যারা আর্মিতে যেতে চাইছো অগ্নিবীরে, তারপরে এই অগ্নিবীরের মাধ্যমে নেভিতে দিয়ে শুরু করে তোমরা সবাই এই অগ্নিবীরে অ্যাপ্লিকেশন করলে ওখানে তোমরা যেতে পারো। আরেকটা চলে আসি গুরুত্বপূর্ণ, যাদের ব্যাংকে চাকরি করার খুব শখ, তারাও কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা পাশ করে গেছো তারা কিন্তু এখনই কিন্তু ব্যাংকের জন্য ভাবতে পারো, কারণ ব্যাংকের যে অফিসিয়ালি যে জবগুলো আছে অর্থাৎ ক্লার্কের যে জবগুলো সেগুলো কিন্তু মাধ্যমিক পাশে শুধুমাত্র চায়, আর বাকি যেগুলো অফিসার র্যাঙ্কের যেগুলো পরীক্ষা আছে সেগুলো শুধুমাত্র গ্রাজুয়েশন লাগে। দেখো এখানে মোটামুটি আমি কেন্দ্রীয় সরকারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করলে কি কি পরীক্ষা তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে তার শুধুমাত্র আমি এগারোটা নিয়ে এসেছি, এরকম আরো অনেক পরীক্ষা আছে যেগুলো তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এই শুধু এইগুলো দেখলে কিন্তু হবে না, তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে ঠিকঠাক মতন, একদম প্ল্যানিং করে পড়াশোনা করতে হবে, কারণ সরকারি চাকরি পেতে গেলে একটা ভালোভাবে পড়াশোনা করার দরকার, একটা ভালো গাইডেন্স নিয়ে ভালো করে পড়াশোনা করার দরকার। কারণ এই যদি তোমরা ঠিকঠাক মতন গাইডেন্স নিয়ে না পড়ো তাহলে এই যে এতগুলো যে চাকরি যে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এগুলো কিন্তু পাওয়া কিন্তু সম্ভব না। সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, প্ল্যানিং করে পড়াশোনা করতে হবে। দু বছর ঠিকঠাক করে প্ল্যানিং করে যদি পড়াশোনা করো সরকারি চাকরির জব কিন্তু পাওয়া যায়। তাই কি করব না করব এইসব ভাবনা চিন্তা না করে ভাই পরিষ্কার কথা বলছি, বন্ধুরা বলছি, তোমরা এখন থেকে কিন্তু এই চাকরির জন্য কিন্তু তোমরা মানে একটু একটু করে শুরু করে দাও, কারণ প্রস্তুতি শুরু করো, তা তোমাদের আস্তে আস্তে শুরু করো, যারা মাধ্যমিক পাশ করেছে তারা আস্তে আস্তে শুরু করো, একটু একটু করে পড়াশোনা করলে পরেই দেখবে একটা টাইম কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। চাকরির তো সিলেবাস তো বিশাল বড় একটা সিলেবাস, কমপ্লিট করা সম্ভব না সবসময়ের জন্য, কিন্তু আস্তে আস্তে করলে আশা করি পুরোটাই কমপ্লিট হবে। আর উচ্চ মাধ্যমিক পাশ করা যারা করেছো তাদের বলবো একদিনও বসে থেকো না, কলেজ নিয়ে লাফালাফি করার কোনো দরকার নেই, কলেজে ভর্তি হও, বাট তোমরা কিন্তু সরকারি চাকরির জন্যই পড়ো। আগামী দিনে তোমাদের আর কি কি পরীক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, আমি কিন্তু তোমাদের সেগুলো নিয়ে আসবো, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই থাক, মোটামুটি তোমরা একটা ধারণা চলে এসছে।
এবার তোমরা বাড়িতে বসে ঠিকঠাক করে পড়াশোনা শুরু করে দাও।